আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
স্বামী যত্ন নেয় না, স্বামী বাহিরে সারা রাত টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়, স্ত্রীর এক পয়সা কোনো যত্ন নেয় না। চিল্লায় কোন ঠিক কিনা? অনেক স্বামী আছে খ্যাত। আমার বোনদের প্রশ্ন আমাকে, হুজুর স্বামী খারাপ হলে করনীয় কি, কি করতে পারি আমি, কোন আমলটা করতে পারি? আজকে আমি সেই সমাধান দিব, জোরে কোন ইনশাআল্লাহ। অনেক ক্ষেত্রেই অনেক বোনদের সমস্যা যে স্বামী খারাপ। কি খারাপ? এই যুবক, তোমাদেরকে নিয়ে ওয়াজ করলাম, তোমরা খুশি, মা বোনদেরকে নিয়ে ওয়াজ করার দরকার আছে না নাই? তোমরা আমাকে রেসপন্স করবা তো ইনশাআল্লাহ? অনেক বোনদের সমস্যা স্বামী খারাপ, স্বামী যত্ন নেয় না, স্বামী বাহিরে সারা রাত টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়, স্ত্রীর এক পয়সা কোনো যত্ন নেয় না। চিল্লায় এখন ঠিক কিনা? অনেক স্বামী আছে খ্যাত, এরকম স্বামী নাই? বউ বেচারা কয় আমার একটু ঘুরতে নিয়ে যাও, নাটোরে ঘোরার জায়গা কি আছে? ভ্যালি নাকি একটা পার্ক আছে না, গ্রিন ভ্যালি, তাই না? স্ত্রী কয় আমার একটু ঘুরতে নিয়ে যাও, স্বামী কয় আমার জীবন থাকতে তোরে নিয়ে ঘুরবো না। এরকম খ্যাত স্বামী বাংলাদেশে আছে না নাই? এরকম আনস্মার্ট স্বামী বাংলাদেশে নাই? আমার বোনদের প্রশ্ন আমাকে, হুজুর স্বামী খারাপ হলে করনীয় কি, কি করতে পারি আমি, কোন আমলটা করতে পারি? আজকে আমি সেই সমাধান দিব, জোরে কোন ইনশাআল্লাহ। স্বামী, সব স্বামী খারাপ নয়, বেশিরভাগ স্বামী তার কলিজার ভিতর থেকে বউকে ভালোবাসে। কথা ঠিক কিনা যুবকরা? তোমরা যারা আগামীতে বিয়ে করবা, নিজের বউকে কলিজার ভিতর থেকে ভালোবাসবা তো ইনশাআল্লাহ? যখন বউয়ের ম্যাটার সামনে আসে, পৃথিবীর সব ম্যাটার ক্লোজ। কথা ঠিক আছে না? বউ তুমি যা বলবা, তোমার যা মন চায়, হালাল হইলেই হবে, আমি করবো এটা, ঠিক কিনা? দেখেন, স্বামী খারাপ হওয়ার কিছু নমুনা আছে। কিছু কি আছে? নমুনা। এক নম্বর নমুনা, যদি কোনো স্বামী কথায় কথায় রাগ করে, মনে রাখতে হবে ওর মতো খারাপ স্বামী পৃথিবীতে কেউ নাই। কিছু কিছু স্বামী আসবে আছে দেখবেন কথায় কথায় বউয়ের উপরে রাগ, তোর মতো বউ খারাপ নাই, তোর মতো চরিত্রহীন কেউ নাই, এরকম স্বামী আছে না নাই? একটা স্বামীর খারাপ নমুনা হচ্ছে এই যে কথায় কথায় রাগ করে। এজন্য আজ থেকে আপনারা যারা বসেছেন, কথায় কথায় বউয়ের উপর রাগ করা যাবে? মেয়েদের মনটা খুব নরম, খুব সফট। এই জন্য নরম হৃদয়ের সঙ্গে আপনার ব্যবহারটাও হবে নরম। চিল্লায় কোন ঠিক কিনা?
Your heart should be soft. Your communication should be soft with your wife. বউয়ের সাথে যখন কথা বলবেন, বলবেন, জান তুমি কি চাও বলো। কথা ঠিক আছে নাকি না? কথা ঠিক আছে না প্রিয় ভাইরা? বউকে জান বলবেন, কলিজা বলবেন, গার্লফ্রেন্ডকে বলবেন না, চিল্লায় কোন ঠিক কিনা? এখনকার যুবকরা তো রাত বেরাতে I love you জান আছে না নাই? এই আলগা পিরিত গার্লফ্রেন্ডকে দেখালে কোনো সওয়াব হবে না, বরং গুনাহ হবে, চিল্লায় কোন ঠিক কিনা? আর একই কথা তুমি তোমার বউকে বলবা, তোমার আমল নামায় সওয়াব দ্বারা ভরপুর করে দিবে কে? এক নাম্বার খারাপ নমুনা হচ্ছে স্বামী কথায় কথায় রাগ করে, ঠিক আছে, এক নাম্বার। দুই নাম্বার নমুনা হচ্ছে কিছু কিছু স্বামী আছে দেখবেন, খুব ভালো করে লক্ষ্য করবেন, নিজের বউয়ের এক পয়সা কোনো যত্ন নেয় না। কথা কোন ঠিক না বেঠিক? বউটার জামা ছেঁড়া, বউটার ওড়না নাই ভালো, এতদিন বলছে স্বামী একটা ওড়না কিনে দাও, স্বামী সব কিনতে সুযোগ পায়, সব কিনতে সুযোগ পায়, কিন্তু বউয়ের ওড়না কেনার সুযোগ পায় না। এরকম অধম স্বামী বাংলাদেশে নাই? আমি বলবো, ও স্বামী সাহেব, আপনার মতো কপাল পোড়া স্বামী বাংলাদেশে আর কেউ হতে পারে না।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।